হিন্দু হয়ে পবিত্র রমজান রোজা তিরিশটি করে বারাসত বসু পরিবারের পার্থ সারথি বারাসত। উনিশশো ষাট সাল থেকে মসজিদের দেখাশোনা বসু পরিবারই করেন। এখন তো রমজান মাস, এই রমজান মাসে তিরিশটি রোজা রেখে আসছেন বসু পরিবারের এই প্রজন্মের পার্থ সারথি বসু। চোদ্দ বছর ধরে তিনি রোজা রাখেন। পার্থ সারথি যেমন কালী পুজোর উপোস করেন, সরস্বতী পুজো অঞ্জলি দিয়ে মুখে কিছু তোলেন, ঠিক তেমনই প্রতিদিন রোজা শেষে পাঁচটা পঞ্চাশ মিনিটের পর ইফতার করেন সকল ইসলাম ধর্মাবলম্বীর ভাইদের সাথে।
দু হাজার দশ সালে একটা ঘটনার মাধ্যমে আমার রোজাটা পালন করা। দু হাজার দশ সালের রমজান মাসে কোনো এক ভুলের জন্য আমার একটা পথ দুর্ঘটনা হয়। সেই পথ দুর্ঘটনা আমার হাতটা ভেঙে যায়। ভেঙে গেলে আমি কি করি, আমি হসপিটালে যাই, ডাক্তার বলে আমার হাতটা অপারেশন করতে হবে আর স্ক্রু লাগাতে হবে এখানটায়। তা আমি তখন বুঝতে পারলাম যে আমি যে অন্যায়টা করেছি সেটার জন্য হয়তো শাস্তিটা পেয়েছি। তারপর মসজিদে আসা আমার, আসার পর আমাদের ওখানে মেম্বার আছে, ওখানে বসে আমার এই অন্যায়ের আমি ক্ষমা চাই, ক্ষমা প্রার্থনা করি আর বলি যে আমার হাতটা জোড়া লাগিয়ে দাও, আমি রোজা করব। তাই বলতে বলতে আমাদের খুব দৃঢ় বিশ্বাস, যেটা বলি সেটা আমরা পাই। তা ওই মসজিদের মেম্বারে মাটি মাখতে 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 হাতটা আমার জোড়া লেগে গেছিলো। তারপর থেকে আমি ওই কথা অনুযায়ী আমার এই রোজা রাখা।
কতদিন এটা হবে?
এটা দু হাজার দশ সাল থেকে হ্যাঁ চলছে আমার।
দু হাজার দশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত টানা, মানে আজকে তো আপনি রোজা আছেন।
হ্যাঁ আজকে, হ্যাঁ হ্যাঁ আজকে পর্যন্ত এখনও আছি, কালকে কী হবে জানি না।
এই তিরিশটা রোজাই রাখেন আপনি?
একদম পুরোপুরি রাখি।
প্রশ্ন আপনারা করেন
হ্যাঁ আমরাই দেখাশোনা করি, কারণ এটা আমাদের প্রপার্টি এক্সচেঞ্জের বিনিময় প্রথার মাধ্যমে আমাদের এখানকার এই জমিটা পাওয়া, আর এই জমির ভেতরেই এই মসজিদটাকে আমরা পেয়েছিলাম। তো এখানে যারা মোড়লরা ছিল ওনারা বলেছিল যে আপনারা রাখতেও পারেন, ভেঙে ফেলতে পারেন, এটা কোনো রেকর্ড না। কিন্তু আমার দাদু বলেছিল যে আমরা যেহেতু ভারতীয় সংবিধানে বিশ্বাসী, ভারতীয় ধর্মে আমাদের হিন্দু ধর্মে বিশ্বাসী, তা ধর্ম কখনো কাউকে ভাঙতে শেখায় না, গড়তে শেখায়। সেই অনুযায়ী আমরা ঠিক করেছিলাম সেদিন থেকে। আমার দাদু সবাইকে বলেছিল যে আজকে থেকে আমরা ভাঙবো না, আমরা এই মসজিদটা গড়বো। সেই থেকে আমাদের দেখাশোনা সেদিন থেকে শুরু, আজও চলছে। আর আমার ঠাকুমাই প্রথম মহিলা যিনি এই মসজিদে প্রথম অন্ধকার মসজিদে ল্যাম্প জ্বালানো শুরু করেছিল।
বিনিময় প্রথা বলছেন আপনি, এটা কাদের সাথে বিনিময় প্রথা হয়েছে?
এখানকার যারা মোড়ল ফ্যামিলি ছিল, মুসলিমদের মধ্যে মোড়লরা হচ্ছে আমাদের যেমন জমিদার, ওরকম মুসলমানদের মোড়ল, মোড়ল সম্প্রদায়, ওনারা অনেক জমির মালিক হয়।
হ্যাঁ,
এবার তাদের সাথেই আমাদের ওয়াজউদ্দিন মোড়ল,
তাদের বংশধর কোথায় এখন?
তাদের বংশ তখন খুলনায় আছে, আমাদের ওই জমিতে আছে, বাংলাদেশে আছে।
বাংলাদেশে আছে। বাংলাদেশে আপনাদের জমি ছিল।
ওখানে আমাদের খুলনা আলকায় যে গ্রামে যে জমি ছিল সেটাই বিনিময় হয়েছে আমাদের সাথে।
বাংলাদেশে কি এখনো আপনার পরিচিত লোকজন আছে?
হ্যাঁ অনেক আছে,
আর খোঁজ খবর আছে আপনার বাংলাদেশের সাথে?
না সেরকম না, তবে কিছু কিছু নিউজ দেখি আছে। কারণ ঘটনা হচ্ছে আমরা এটা নিয়ে কিছু আসলে সেই হিসাবে তো কোনোদিন কিছু করিনি, মানে দৈনন্দিন কাজের মধ্যে দিয়ে এটাকে দেখাশোনা করি। তাই আমাকে অনেকে বলে দাদা এই আছে সেই আছে বলে, শুনি আমি, কিন্তু এতটা আমি জানি না। আমি একটা কথাই বলতে চাই সবাইকে, প্রতিটা ধর্মের মানুষকেই বলতে চাই, যে প্রত্যেকের ধর্মের যে গোঁড়ামি অন্ধকার, সেখান দিয়ে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে প্রতিটা ধর্মে যে উদারতা শিখিয়েছে বা প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে শিখিয়েছে, আপনারা সেটাতেই পা দিন। যেমন আমি আমার বাংলাদেশি মুসলমান বাড়িতে একটা কথাই বলতে চাই যে এখানকার ভারতবর্ষে একটা আপনাদের প্রতি একটা চিন্তা দাঁড়িয়েছে যে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের এই করছে সেই করছে। হয়তো কিছু নিউজ আমরা পেয়েছিও যে আমাদের দেবদেবীদের মন্দির ভাঙা হয়েছে, এ হয়েছে। তা আমার ওনাদের জোর হাত ধরে জোর হাতে একটাই অনুরোধ যে মন্দির ভেঙে মসজিদ, মসজিদ ভেঙে মন্দির না করে আপনারা প্রত্যেকে মানুষকে ভালো ভালোবাসুন। তাতে করে প্রতিটা পাশে পাশে আমাদের যে রাজ্যগুলো দেশগুলো আছে, আমাদের প্রতিটা দেশের নাগরিক আমরা সবাই শান্তিতে বসবাস করব। ওনাদের মনে রাখতে হবে সবার আগে আমরা মানুষ, ধর্মটা পরে এসছে। সে মানবতা ধর্মকেই প্রতিষ্ঠা করা আমাদের লক্ষ্য হওয়া উচিত। ধর্মের গোঁড়ামি থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে, এটাই আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই।
আপনি যে তিরিশ দিন রোজা রাখেন একজন হিন্দু পরিবারের সন্তান হিসেবে, হিন্দু পরিবারের ছেলে হিসেবে, আপনার সামাজিক ভাবে কোনো রকম কোনো সমস্যা বা কেউ কিছু বলছে এরকম কোনো ঘটনা?
না না, আমাকে কেউ কিছু বলে না। এবং প্রত্যেকে মাঝে মাঝে একটু ইয়ে করে যে রোজা করছিস তুই কি পুজোর উপোস করিস? তা আমি পুজোর উপোস করি। প্লাস আমাদের যেখানে আমরা বাস করি সেখানকার কালী পুজো থেকে যে কোনো পুজোর অনুষ্ঠান আমি নিজেরা দায়িত্ব নিয়ে কমপ্লিট, মানে পুরোটাই আমি আমিই করি। এবং সুতরাং আর মসজিদটা তো আমাদের প্রাণ, এটা তো আমাদের একটা সম্পর্ক জড়িয়ে গেছে। তো সম্পর্কে যারা জড়িয়ে যায়, একটা যে বন্ধনে জড়িয়েছি সেই বন্ধনটাকে তো ফেলা যাবে না।
এই মসজিদটা কতদিন থেকে, মানে কোন সাল থেকে আপনাদের
আমরা পেয়েছি ষাট সাল থেকে, কিন্তু যেটা আমরা শুনতে পাই এটা শের শাহের আমলের থেকে সময় থেকে এই মসজিদটা, কারণ মসজিদটা এবং এই ঘরটা কিন্তু মোড়লরা যখন ছিল তখন তারাও বলতে পারছে না এটা কত সালের মসজিদ।
মসজিদ?
আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এটা কবে, এটা কি তোমরা বানিয়েছো? বলছে আমরা বানাইনি, এটা কবেকার মসজিদ, কোথা কবে ইয়ে আমরা কেউ জানি না, যার জন্য এটা কোনো রেকর্ড নেই।
মানে আপনারা ষাট সাল থেকে আপনারাই দেখা করছেন আপনাদের বংশ, মানে আপনার দাদু আপনার বাবা এরকম ভাবে?
একদম একদম পুরোপুরিভাবে, মানে একদম প্রাণ। আমার দাদু, দাদুর পর আমার এক জ্যাঠা আছে ঈশ্বর নারায়ণ কুমার বোস, উনি, তারপর আমার জ্যাঠা ঈশ্বর অরুণ কুমার বোস, তারপর আমার বাবা দীপক কুমার বসু,
এই বিনয় বিনিময় প্রথা যখন হয়েছে তখন মানে ওই পারে যিনি আছেন এখন খুলনায়, মানে যে বংশধর, ওনার নাম কি? আর আপনি আপনাদের দাদু বা যে ছিলেন তার নাম?
ওনার নাম হচ্ছে ওয়াজউদ্দিন মোড়ল। আর আমাদের দাদুরা দুই ভাই, একজনের নাম হচ্ছে ঈশ্বর বিনোদ বিহারী বসু, আর আমার দাদুর নাম হচ্ছে ঈশ্বর নিরোদ কৃষ্ণ বসু।
বর্তমানে কি আপনি দেখাশোনা করছেন এই মসজিদ?
বর্তমানে আমাদের পরিবারের তরফ থেকে আমি দায়িত্বভার নিয়েছি,
এই জমিটাও আপনার?
জমিটাও আমাদের, আমার বাবার নামে রেকর্ড করা আছে, দীপক কুমার বসুর নামে এটা রেকর্ড।
আপনার নাম?
এই জমির পর্চাও ওনার নামে।
আপনার নাম?
আমার নাম পার্থসারথী বোস।
দেখেন, আমি আমি এইভাবে দেখি যে এ হিন্দু ঘরের ছেলে বলে আমি মনে করি না। যেভাবে আমার সঙ্গে আছে দীর্ঘদিন ধরে, আমি এদের সঙ্গে আছি বা ইনিও আমার সঙ্গে আছে, তাতে করে আমার মনে হয় না যে ইনি হিন্দু ঘরের ছেলে। এইভাবে আমি একেবারে নিজের ভাইয়ের মতো দেখি।
আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই, আগে তো আগে তো মানুষ, তারপরে তো ধর্ম।
আহ, তবু মানে হ্যাঁ, তবু মানে এই
মানুষ হতে হবে, এই ধর্মর মাধ্যম দিয়ে তো মানুষ হতে হবে। সে ধার্মিক হতে হবে, তারপর সে মানুষ হবে, না তো মানুষ হতে পারবে না। সে ধার্মিক না হলে মানুষ হবে কী করে? এটাই আমি এইটাই বার্তা দিতে চাই যে আজকে ভারতবর্ষের বুকে আমি বাস করছি এবং আমি আমার দাদা ভারতবর্ষের বুকে বাস করি।
এই একটা প- পবিত্র বার্তা দেবেন আপনি।
এই ভারতবর্ষে যেখানে মসজিদ নিয়ে বা ধর্ম নিয়ে হানাহানি হচ্ছে, সে জায়গায় আমি একজন মুসলমান, একজন হিন্দু, এই দুই ভাই মিলে যে এক জায়গায় একটা মসজিদকে সুন্দরভাবে পরিচালনা করছি, এর জন্য আমি বিশাল গর্বিত। যেহেতু ভারতবর্ষের পশ্চিমবাংলা, এটাকে আমরা বুঝি যে এটা পশ্চিমবাংলা এবং এখানে সত্যিকার এখানকার মানুষ ভালো, এখানকার সমস্ত কিছু প্রশাসন থেকে আরম্ভ করে সব কিছুটাই আমরা ভালো বলে মনে করি। এবং এই আশেপাশে যা মানুষগুলো আছে, যারা এই মসজিদের আশেপাশে যারা আছে, এদেরকেও আমি খুব শ্রদ্ধা ভক্তি করি। এনারাও আমাদের খুব শ্রদ্ধা ভক্তিভাবে আমাদেরকে মানে চেনে বা আমাদের সঙ্গে সেইভাবে ব্যবহার করে।
আপনি কি কোনো সময় কোনো দুর্গাপুজোর মণ্ডপে গেছেন বা দুর্গাপুজোর কোনো আমন্ত্রণে গেছেন?
দেখেন, আমাকে দুর্গাপুজো নয়, আমার পাশাপাশি আছে এখানে এই যে আপনার বয়েজ স্কুলের যে মোড়ে ওই জায়গাটা কী হ্যাঁ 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 এই পরে যে কালী পুজোর মন্দির হয়েছিল, এখানে আমাকে আমন্ত্রণ করেছিল, ডেকেছিল।
পশ্চিমে যাব
দেখেন, আমাকে তো ডাকে, কিন্তু আমি সব জায়গায় গিয়ে পৌঁছাতে পারি না। আমার এখানকার যে কাউন্সিলর, তিনি আমাকে ইনভাইট করে বা আমাকে করে, আমরাও তাকে ভালোবাসি, তিনি
ধন্যবাদ।
না, আমার বিশ্বকর্মা পুজোও থাকে।
আমাদের, হ্যাঁ, আমরা সেই জায়গা থেকে যাই।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.